প্রিয় দর্শক, আজ আমরা আছি সাঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে। এটি রংপুর বিভাগের গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলায় অবস্থিত। এই হসপিটালটি উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়। এটি বর্তমানে একত্রিশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল। আজকে আমি এই সাঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। Let's go.
প্রিয় দর্শক, আজ আমরা যাব আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার একটি স্বাস্থ্য কমপ্লেক্স সাঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে। এই স্বাস্থ্য কমপ্লেক্সটি ঘুরে দেখার জন্য আমরা বের হয়েছি আমাদের বাসা থেকে মোটরসাইকেল যোগে। একসময় যেখানে চিকিৎসা ছিল স্বপ্ন, আজ সেখানে দাঁড়িয়ে আছে এক ভরসার নাম, সাঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন শতাধিক মানুষ আসে চিকিৎসা নিতে। এখানে রয়েছে প্রাথমিক চিকিৎসা, মা ও শিশু স্বাস্থ্যসেবা, টিকাদান কর্মসূচি ও পরিবার পরিকল্পনার সেবা। বিশেষ করে মা ও নবজাতকদের আলাদা ইউনিট থাকায় নিরাপদ প্রসব নিশ্চিত করা সম্ভব হচ্ছে।
এখানে আরও আছে রিসিপশন, প্রশাসনিক বিভাগ, এমার্জেন্সি ইউনিট, প্রয়োজন রেস্কিউ এক্সেল, ফার্মেসি, রক্ত পরীক্ষা কেন্দ্র, operation theatre, laboratory, female unit ইত্যাদি।
এখানে প্রধান ডক্টর হিসেবে কর্মরত আছেন doctor Sajia Afrin, M B B S, B C S স্বাস্থ্য।
এখানে আরও কর্মরত আছেন
একদল পরিশ্রমী ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মী। তাদের অক্লান্ত প্রচেষ্টাতেই প্রতিদিন শতাধিক রোগী সেবা পাচ্ছেন।
তবে এই হসপিটালটির কিছু সীমাবদ্ধতা রয়েছে। বড় ধরনের কোনো সার্জারি এখানে সম্ভব নয় এবং টেস্টিং এর জন্য এখানে উন্নত মানের কোনো মেশিনারিজও নেই। তবে ভবিষ্যতে এটির উন্নয়ন কাজ করা উচিত, যাতে আরও আধুনিক চিকিৎসা সেবা এখানে নিশ্চিত করা যায়। সাঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এটি একটি হাসপাতাল নয়, এটি যেন হাজারো মানুষের একটি নির্ভরতার জায়গা। সঠিক পরিচালনার উদ্যোগ থাকলে এই হাসপাতাল হতে পারে দেশের একটি রোল মডেল। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।